প্রিয় ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত হচ্ছে 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আজকে এই খবরটি প্রকাশিত হয়েছে। ইবতেদায়ী মাদ্রাসা সারা বাংলাদেশে 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত হতে যাচ্ছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবশেষে এমপিওভুক্ত হতে যাচ্ছে এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন এবং আপনাদের নিউজটি পছন্দ হলে অবশ্যই একটি করে লাইক দেবেন। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। খুব শিগগিরই এই এমপিওভুক্তির ঘোষণা আসবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হেদায়েত উল্লাহ জানিয়েছেন, দেশের 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে 1327টি মাদ্রাসা এমপিওভুক্তির জন্য আবেদন করেছিল। যাচাই বাছাই শেষে 1090টি মাদ্রাসাকে এমপিওভুক্তির জন্য চূড়ান্তভাবে নির্ধারণ করা হয়েছে। শর্ত পূরণ না করায় 237টি মাদ্রাসা এই তালিকায় আসতে পারেনি বলে তিনি জানিয়েছেন। এমপিওভুক্তির ঘোষণা ও অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী আগামী 2 মাসের মধ্যে নতুন বেতন স্কেলে ভাতা পেতে পারেন বলে তিনি জানিয়েছেন। তবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং MPO নীতিমালা 2025 অনুযায়ী নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে এই তালিকা প্রণয়ন করা হয়েছে। এখন মোটামুটি কথা হচ্ছে যে এইগুলো চূড়ান্ত হয়ে যখন তালিকা প্রকাশ হবে তখন বিষয়টি আরও পরিষ্কার মতো বোঝা যাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।